দূরদৃষ্টি সম্পন্ন একজন এন্টারপ্রেনারের কথা শুনুন এবং জাহিদ সাহেব তার কর্পোরেট লিডারদের একজন। জাহিদ সাহেব জয়েন করার পরে প্রতিষ্ঠানটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, মানে বিস্তৃতি লাভ করেছে, কিন্তু তাদের অর্গানোগ্রামটা উনি ঠিক বুঝে উঠতে পারছিলেন না। বিভিন্ন জায়গার কাজ বিভিন্নভাবে বিভিন্ন রকম পরিচালনা হচ্ছিল, হয়তো এই প্রতিষ্ঠানের সিকিউরিটি হয়তো ওই জায়গা থেকে একটা অর্ডার এসেছে, সেটা করে ফেলেছে। এভাবে উনি তালগোল পাকিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে উনি একদিন চিন্তা করলেন যে আগামীকাল শুক্রবার আমি ভোর রাতে শুভ, আজকে আমি অফিস থেকে তাড়াতাড়ি যাব, আমি মোটামুটি যা আইডিয়া পেয়েছি সে আইডিয়াতে একটি অর্গানোগ্রাম দাঁড় করাই, কারণ প্রতিষ্ঠানে তখনও সে অর্গানোগ্রামটা ছিল না। প্রতিষ্ঠানটা চলছিল কিছুটা ব্রিটেনের মতো, সংবিধানের মতো। যাই হোক, উনি আসলেন এবং উনার 8 থেকে 9 ঘন্টায় উনি এক পেজের ভিতরে একটি A4 size পেপারের ভিতরে সুন্দরভাবে শুধু টপ লেভেল এবং সেকেন্ড লেভেলের অর্গানোগ্রাম পর্যন্ত সব ইউনিট ব্যাপী কিন্তু এক পেজের ভিতরে সুন্দরভাবে তৈরি করলেন। একা বাঁকা না, সব অ্যালাইনমেন্ট গুলো সুন্দর, কিন্তু ওটা থেকে প্রতিষ্ঠানের একটা স্ট্রাকচার ফুটে উঠেছে। উনি অনেক আশা নিয়ে এমডি যেদিন আসলেন একটি ইউনিটে, উনিও ছিলেন, তখন উনি এমডির কাছে গেলেন। এখন এই জায়গাটায় একটি ঘটনা ঘটে। এই জায়গাটায় যে ঘটে সেটা হলো, উনি এমডির সামনে কাগজটা দিয়ে বললেন যে স্যার, এটা আমি কোনো কিছু বুঝে উঠতে পারছিলাম না, এই যাতে কোনো অর্গানোগ্রাম নেই, আমি এটা তৈরি করেছি, আপনি কি একটু দেখবেন? উনি একবার তাকিয়ে হাতটা বাড়িয়ে দিলেন, জাহিদ সাহেব সে অর্গানোগ্রামটা তাকে দিলেন। উনি সর্বোচ্চ 15 থেকে 20 সেকেন্ড অর্গানোগ্রামটার দিকে চোখ বুলিয়ে জাহিদ সাহেবের হাতে ফেরত দিলেন। জাহিদ সাহেবের মনটা ভেঙে গেল। এত কষ্ট করে এতদিনের ইয়েটা এইভাবে করলাম, রাত জেগে এটার পিছনে এত শ্রম দিয়েছি এ কয়দিনে, উনি এটাতে কোনো মূল্যই দিলেন না, তাহলে আমার এটা কি ঠিক না? উনি ফিরে সালাম দিয়ে ফিরে এসে দরজা যখন হাত নাড়ছেন, তখন এমডি সাহেব তাকে বলেন, জাহিদ সাহেব একটু এদিকে আসেন। উনি আসলেন, মনটা মরা। জাহিদ সাহেবের মুখ দেখে উনি স্টাডি করে ফেলেছেন। বলেন, শোনেন, আপনি মানুষের সামনে মানুষের প্রশংসা করতে নেই, আপনি একজন ট্যালেন্ট পেশাদার, আমি আপনাকে হারাতে চাই না, আমি আপনাকে দীর্ঘদিন সাথে রাখতে চাই। কিন্তু এই জিনিসটা যখন আপনি ইমপ্লিমেন্ট করতে যাবেন, সবাই জানবে এটা জাহিদ সাহেব করেছে। আর আমি মালিক অনেক ক্ষেত্রে এমপ্লয়ি যেটা বিনা পয়সায় করে দিচ্ছে সেটাকে গায়ে লাগাবো না। আপনি একটি কাজ করেন, আর কয়েকটা ব্যাপারকে আপনি একত্রিত করে একজন কনসালটেন্ট নিয়োগ করেন, হয়তো কয়েক লাখ টাকা দিয়ে। এই কয়েকটা প্রজেক্ট মিলে তাকে এই কয়েক লাখ টাকা দিবেন, ওই কাজগুলো হবে। তার সাথে এটা আমার উদ্দেশ্য, অবজেক্টিভ, এটাকে এস্টাবলিশ করা। তাহলে যেটা হবে, আপনার মন খারাপ করেন না, আপনার জিনিসটাই তাকে দিবেন, সে শুধুমাত্র দিবে। তখন অর্গানাইজেশন ব্যাপী ছড়িয়ে যাবে যে মালিক পয়সা খরচ করে কনসালটেন্টকে দিয়ে এই কাজটা অনেক পয়সা খরচ করে করতে হয়েছে। তখন এটার গুরুত্ব সবাই অনুধাবন করবে এবং এটা এস্টাবলিশ করার জন্য একটি পিছন থেকে তাদের ফোর্স কাজ করবে। তা না হলে আপনি যদি এটা করতে যান, আপনার বদনামে সামনের দিনগুলোতে আপনার ভালো কাজগুলো এস্টাবলিশ করা কঠিন হয়ে পড়বে। দেখলেন দূরদৃষ্টি, এই দূরদৃষ্টি সবার ভিতর থাকে না। মাঝে মাঝে যে কথাটা বলি, common sense is very uncommon. ধন্যবাদ, সাথে থাকুন।